Hello friends, welcome my first vlog. আজকে বেরিয়ে পড়েছি বাজার করতে যাব, কিছু কেনাকাটা আছে। তো চলুন দেখি জিনিসপত্রের কীরকম কী দাম দেখি আর আপনাদের সাথেও শেয়ার করছি। আজকে ওয়েদারটা ভারী সুন্দর, মেঘলা হয়ে আছে আর বেশ ঠান্ডা বাতাস বইছে। তো চলুন যাওয়া যাক। একটা জিনিস খেয়াল করেছেন, এখানে কিন্তু ট্রাফিক পুলিশ নেই, সিগন্যাল দেখে নিজেদেরকেই বেরোতে হয়। এদেশে আমাদের ইন্ডিয়ার মতো না, ওই ক্রসিং পয়েন্টগুলোতে ট্রাফিক পুলিশ থাকে না। চলে এসেছি কেয়ারফোর মার্কেট, ভেতরে যাওয়া যাক দেখি। আর কি বলুন তো, এদেশে কেনাকাটা না শপিং মলেই করতে হয়। চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই, বাজারগুলো ঝটপট করে নিই। তো এখানে টমেটোর দামটা আগে ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন দামটা আছে 2.49 পার কিলো, আমাদের ইন্ডিয়াতে ওই 230 টাকা কিলো করে হবে। তো আমার টমেটো নেওয়া হয়ে গেছে। তারপর আলু নিয়ে নিলাম 1 কিলো, আলুর দাম ওই 1.29 ইউরো পার কিলো, ওই 120-30 টাকা কিলো হবে এরকম। আর এই দিকটা হচ্ছে যে জুস সেকশন, অনেক রকমের জুস, বিভিন্ন রকম সস, চিপস, আরও অনেক নতুন নতুন জিনিস আছে যেগুলো আমিও এখানে প্রথম এসে দেখেছি। তারপরে এই ওটস নিলাম এক প্যাকেট আমি, ওটসের দাম আছে ওই এক প্যাকেটের দাম হচ্ছে 0.89 ইউরো। তারপরে এক ছড়া কলা নিলাম, আর কলা 5 পিস আছে, তো 5 পিসের দাম ওই 0.99 ইউরো, মানে ওই 90-100 টাকার মতো হবে। ব্যাস আজকে এটুকুই, আর বেশি কিছু বাজার করলাম না। এবার আমি বিলটা করে নেব, সো একে একে স্ক্যানগুলো করে। আর এখানে কিন্তু আপনি নিজেও বিল করতে পারেন বা বিল কাউন্টার তো আছেই, নিজে করলে একটু তাড়াতাড়ি হয়, আর বিল কাউন্টারে অনেক লাইন হয় তো অনেকটা টাইম লাগে। ব্যাস আমার বিল করা কমপ্লিট, এবার যাব বাড়ির পথে। আজকে এই পর্যন্তই, আপনাদের নতুন কিছু দেখাতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।